নমস্কার বন্ধুরা, আমি অর্ক কৌশিক মোবাইলের পক্ষ থেকে। ওপো নিয়ে চলে এলো আবার একটা নতুন ধামাকাদার product Oppo Reno twelve. Koushik মোবাইলের তরফ থেকে থাকছে মেগা অফার।
তো মেগা অফার তো থাকছেই কৌশিক মোবাইলের পক্ষ থেকে। তো দেখে নেওয়া যাক ফোনটার মধ্যে কি রয়েছে। ফার্স্ট যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, থ্রি ডি কার্ভ স্ক্রিন এবং থ্রি সিক্সটি আর্মার বডি রয়েছে ফোনটার মধ্যে, যেটা হাত থেকে যদি আপনার ফোনটা পড়েও যায় সেখানে কিন্তু এইটটি পার্সেন্ট ড্যামেজ সেভ করবে। ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন I P sixty five water and dust resistant এবং যেটা থাকছে বিকন কলিং উইথাউট সিম এবং উইথাউট ওয়াইফাই ছাড়া আপনি ফোনটাতে কলও করতে পারবেন।
তো কি ভাবছেন, ফোনটা তো দেখলেন, দারুণ লাগলো নিশ্চয়ই, ভরপুর ফিচার্স দিয়েছে। তো ফোনটার দাম কত? ফোনটার দাম রয়েছে বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। রয়েছে কৌশিক মোবাইলের পক্ষ থেকে ডিসকাউন্ট এবং মেগা অফারে থাকছে গিফট, অ্যাসিওর গিফট থাকবে। শুধু তাই নয়, ফাইন্যান্সের উপর থাকছে আমাদের নো কস্ট ইএমআই তো থাকছে থাকছেই, থাকছে জিরো ডাউন পেমেন্টেরও অফার, থাকছে চব্বিশ মাস পর্যন্ত নো কস্ট ইএমআই এর সুবিধা।
তাহলে আজকে চলে আসুন আমাদের শোরুমে।
আর আপনি ভাবছেন কি, ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনি ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে আসুন, আমরা আপনার হাতে তুলে দেবো রেনো টুয়েলভ প্রো এবং ক্রেডিট কার্ডের উপর রয়েছে আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের কাছে ফোনটা পারচেজ করুন, আমরা আপনাকে দেবো ছ মাসের ডিসপ্লে গ্যারান্টি।
প্রতিটা রেনো টুয়েলভ কেনাকাটার উপরে থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে একটি করে ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ সম্পূর্ণ উপহার স্বরূপ। এবং শুধু তাই নয়, তার সঙ্গে থাকছে একটি করে এয়ার কুলার এবং থাকছে একটি করে ইয়ারবাডস প্রো।
শুধু তাই নয় বন্ধুরা, থাকছে আরো একটি অফার, দারুণ অফার। কি অফার থাকছে? লাকি ড্রতে প্রত্যেকটি রেনো সিরিজ কেনাকাটার সঙ্গে একটি হায়ারের ফাইভ স্টার ফ্রিজ জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ।
শুধু তাই নয়, এক্সচেঞ্জের ওপর আমরা দিচ্ছি কিন্তু বেস্ট প্রাইস। তো আপনি যদি ভাবছেন যে আপনার বাড়িতে পুরনো ফোন রয়েছে, সেটা নিয়ে আসুন আমাদের নিকটবর্তী শোরুমে। আপনারা কিন্তু যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন, আমাদের মেছেদা, ডেবরা, দেউলিয়া, ঘাটাল। তো প্রত্যেকটা শোরুমেই কিন্তু আজকে থেকে আমাদের সেল শুরু হয়ে যাচ্ছে। তো আপনার পছন্দের রেনো সিরিজ নিয়ে যান আর আপনার বাড়ির পুরনো ফোনটা নিয়ে আসুন আমাদের শোরুমে, আমরা দেবো আপনাদেরকে কিন্তু বেস্ট প্রাইস।